বিশ্বকাপের সবচেয়ে ভয়ঙ্কর বোলার হবে মুস্তাফিজ। যুক্তরাষ্ট্রের পিচগুলোতে মুস্তাফিজ আইপিএলের চেয়েও আরও বেশি ভালো করবে। বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি হবে বিশ্বকাপে টিকে থাকার ম্যাচ। একমাত্র মুস্তাফিজ হতে পারে আমাদের পথের কাঁটা। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন শ্রীলঙ্কান সাবেক ক্রিকেটার চামিন্দা ভাস। এবারের বিশ্বকাপে নতুন করে নিজেকে চেনাতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। বিশ্বকাপের আগে এতটা আলোচনায় থেকে কোনো বাংলাদেশি বোলার কখনোই বিশ্বকাপ খেলতে যায়নি। আইপিএলের পর জাতীয় দল সব জায়গায় উজ্জ্বল মুস্তাফিজ। তাই তো মুস্তাফিজকে নিয়ে চিন্তায় শ্রীলঙ্কার সাবেক বোলার চামিন্দা ভাস। তিনি বলেন, বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কার সবচেয়ে কঠিন গ্রুপে অবস্থান করছে। এই গ্রুপে নেপাল সবচেয়ে দুর্বল দল হলেও তারাও যে কোনো দলকে হারাতে পারে। তবে আমাদের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ মুস্তাফিজ। মুস্তাফিজের কারণেই আমরা ভয়ে আছি। বাংলাদেশ ম্যাচটি কোনোভাবে হেরে গেলে বিদায় নিতে হবে আমাদের, কারণ বাকি তিনটি ম্যাচ জেতা কষ্টকর। আমার মনে হয় বিশ্বকাপে মুস্তাফিজ দারুণ করবে, সবচেয়ে ভয়ঙ্কর রূপে বোলিং করবে মুস্তাফিজ। যুক্তরাষ্ট্র পিচে সে আইপিএলের চেয়েও মারাত্মক হবে। মুস্তাফিজ যেমন পিচ চায় তেমনটাই পাবে এখানে। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি হবে যুক্তরাষ্ট্রে, আর এই স্লো পিচে কি যে হবে তা ভাবতেই ভয় লাগছে। প্রিয় দর্শক, বিশ্বকাপে মুস্তাফিজ কেমন করবে বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন।